হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকের হচ্ছে 31 ডিসেম্বর সকালবেলা, এখন বাজে 9:30। তো সকাল থেকেই দেখতে পাচ্ছ আমরা এখন বাসে আছি, যাচ্ছি হাওড়া স্টেশনে যাচ্ছি। আমরা যাচ্ছি আমার দিদির কাছে। তো কোথায় যাচ্ছি সেটা একেবারে ব্লগের মাঝখানেই তোমরা দেখতে পাবে কোথায় যাচ্ছি আমরা। তো এখন মোটামুটি আমরা রাস্তায় আছি, আমি আর বোনাই মিলে যাচ্ছি, দুজন মিলে। তো চলো আবার পরে কথা বলবো তোমাদের সঙ্গে, ব্লগটাকে তোমরা দেখতে থাকো।
তখন দিবেনি।
এখন বাজে বিকেল 4:30। তো আমরা এখন বর্ধমান স্টেশনে বসে আছি। বর্ধমান স্টেশনে এই যে ট্রেন যাচ্ছে, আর আমরা হাওড়া থেকে বর্ধমান পর্যন্ত এসেছি, আর বর্ধমান থেকে আবার ট্রেন ধরবো। তাই বর্ধমান স্টেশনে আমরা এখন এখানে ওয়েট করছি। আর সাইড দিয়ে দেখি না ট্রেনটা যাচ্ছে, তাই ভাবলাম তোমাদেরকেও দেখাই।
তো এখন এই রামপুরহাট পৌঁছলাম। আমার জামাইবাবু আনতে আসতিছে, তো একসঙ্গে যাব তিনজনা মিলে। আর ওই যে আমাদের সব ব্যাগপত্র এখানে বোনাই আছে। ভীষণ ঠান্ডা। তো আগামীকাল কথা বলবো তোমাদের সঙ্গে। 31 ডিসেম্বর আজকের, আগামীকাল 1 জানুয়ারি। তো 1 জানুয়ারিটা এই 31 ডিসেম্বর, মানে 31 ডিসেম্বরের থেকে আমার ব্লগটা শুরু করছি। আর খুব এক্সাইটেড, অনেকদিন পর ঘুরতে বেরিয়েছি, প্রায় এক বছর পরে এত দূর এলাম। 2018 সালের সবার লাস্টে এসেছিলাম, আর এখন 2020-তে সবার লাস্টে এলাম। তো দেখা যাক, আবার পরে কথা বলবো।
Good morning. আর আজকের হচ্ছে 1 জানুয়ারি। তো দিদির বাড়িতে এসছি, গতকাল এসছি আমরা, দেখেছো এসছি 9:30 বাজে তখন এসছি। আর এসে খাওয়া দাওয়া মানে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছি আমরা সবাই মিলে 12:30 1টা এরকম টাইমে ঘুমিয়েছি। আর সকালে উঠেছি 9টার দিকে, দিয়ে উঠে খাওয়া দাওয়া করে আমার জামাইবাবু গেছে অফিসে। আর আমরা সবাই সকাল থেকে, আজকের 1 জানুয়ারি সকাল থেকে উঠেই মিষ্টি মুখ করেছি, পিঠে খেয়েছি, মামিমা বানিয়ে দিয়েছিল, আমরা নিয়ে এসেছিলাম, পিঠে খেয়েছি আর নারকেল নাড়ু খেয়েছি। আর এখন আমরা মুড়ি খাবো। আর সবাইকে জানাই আমার পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবার এই 2020টা খুব খারাপ গেছে, তো 2021টা সবার খুব ভালোভাবে আনন্দ করে কাটাও। তো 21 সালটা সবাইয়ের খুব ভালো যাক। আর হ্যাপি নিউ ইয়ার সকলকে। আমি তো এখানে এসে খুব মানে বছরের প্রথমেই, একেবারে বছরের লাস্ট আর বছরের শুরু এসে এখানে সবাই মিলে খুব আনন্দ করছি। আর দেখাচ্ছি, দাঁড়াও, ওই যে দেখো জানালার ওই দিকটা দিয়ে দেখা যাবে না, খুব রোদ্রু। ওই জানালার ওই দিকটাতে আমার দিদি বসে আছে সোনাইকে নিয়ে, বাইরে রোদ খাচ্ছে। আর বোন এখন জল খাওয়ার করছে। পুরো 2020-তে তেমন কোথাও ঘুরতেও যাওয়া হয়নি, আনন্দও করা হয়নি। এই 2021 সালের ফার্স্টে এসছি এবং আনন্দ করছি সবাই মিলে। চলো আবার পরে কথা বলবো। আর এখন সকালে ব্রেকফাস্টটাও করতে হবে আমাদেরকে, আবার পরে তোমাদের সঙ্গে কথা বলবো। আর আমরা কতটা আনন্দ করব, মানে এখানে এলে তো ভীষণ পরিমাণে আনন্দ করি সবাই মিলে, আমি, জামাইবাবু, দিদি, বোন, এখন তো সোনাই, তো সবাই কতটা আনন্দ করব সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই আগে। Good morning. আর আজকের হচ্ছে নেক্সট ডে, মানে 2রা জানুয়ারি। আর গতকাল তোমাদের সঙ্গে কথা বলেছিলাম 1 জানুয়ারি সকালবেলা, তো তারপর থেকে আর কথা বলিনি, কারণ এত ঘুম পাচ্ছিল আমার যে আমি ঘুমিয়ে গেছি খাওয়া দাওয়া করে। এখন কটা বাজে জানো তো? কটা বাজে এখন? বাজে 11:30। তো জামাইবাবু রেগুলার অফিস চলে গেছে আজকের, আর বোন রান্না বান্না করছে। আমি আর দিদি এখানে পাশের দোকানে গেছিলাম, যেই পোশাকগুলো পরে এসেছিলাম আমরা, তো ওইগুলো সব পরিষ্কার করতে হবে, সোয়েটার, জামা কাপড়। গতকাল কিছুই করা হয়নি আমাদের, সবাই মানে এনার্জি লস হয়ে গেছিলো আমাদের, তাই এখন ওগুলো পরিষ্কার করব, দিয়ে চান করে খাওয়া দাওয়া করব। আর আজকের কি রান্না হচ্ছে আমি সেটাও তোমাদেরকে দেখাবো। 1 জানুয়ারি গতকাল চিকেন খেয়ে নিয়েছি, তাই আজকের হচ্ছে একেবারে সিম্পল রান্না বান্না, তো সেটা আমি তোমাদেরকে দেখাই, দেখিয়ে তারপরে জামা কাপড় ওয়াশ করব এবং চান করব। চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক।
তো বোন এখানে রান্না করছে, আর রান্না হয়ে গেছে এই যে লাউ ডাঁটা দিয়ে বেগুন দিয়ে সবজি, আর এখানে হচ্ছে মাছের ঝোল, বাটা মাছের ঝোল, মাছ বাড়ি থেকে আনা হয়েছিল, মাছ ভেজে আনা হয়েছিল। আর হবে কচুর ভাজা, কচু ভাজা হবে। তো এই দিয়ে আজকের দুপুরের লাঞ্চটা হবে। আর দেখো এই যে এইখানে সমস্ত সোয়েটার, তারপরে আমার বোনের আর সোনাইয়ের অনেক জামা আরও আছে, তো ওইগুলো পরিষ্কার করা হবে। তো চলো কাজ মানে আমি ভিজিয়ে দিই, দিলে একসঙ্গে তিনজন, আমি বোন আর দিদি, তো তিনজন পরিষ্কার করে। আর এখন এই যে আমি আর সোনাই দুজনের চান হয়ে গেছে। তো আমার দিদিদের বাড়ির কাছে এই একজনের বাড়ির এইখানটাতে দুজন বসে আছি, রোদ খাচ্ছি। সোনাইকে তো এখনই চান করানো হলো, তাই ওকে নিয়ে একটু রোদে বসেছি। গুম শোনা, ঘুম শোনা, একদম একদম একদম। হ্যালো মিমি, হ্যালো মিমি, না চলো ব্লগটা এন্ড করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, অলওয়েজ স্মাইল দিতে থাকবে। আর যদি আমার এই ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করবে। আর এই বছরের শেষ এবং শুরুতে দিদির বাড়ি এসেছি, তো এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বাই, নেক্সট ব্লগে দেখা করছি। আরও চলে যাচ্ছে দেখো, চলে যাচ্ছে, সন্ন্যাই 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 চলে যাচ্ছে। এখন দেখো।